খুঁটি পুজোর মধ্যে দিয়ে ধূপগুড়ি প্রেস ক্লাবের সারস্বত উৎসবের সূচনা হলো। এদিন মিলনী ময়দানে রীতিমতো ঢাক বাজিয়ে বাজি ফাটিয়ে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্যরা। খুঁটি পুজোর পর মিষ্টিমুখ করানো হয়। সারস্বত উৎসব উপলক্ষে আগামী ছাব্বিশে জানুয়ারি বসে আঁকো প্রতিযোগিতা, দাবা চ্যাম্পিয়নশিপ, সাতাশে জানুয়ারি ডাবল ক্যারাম টুর্নামেন্ট, পয়লা ফেব্রুয়ারি ফটোগ্রাফি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়াও দোসরা ফেব্রুয়ারি পুজো উপলক্ষে হাতে খড়ি এবং খিচুড়ি প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সেই সাথে তেসরা ফেব্রুয়ারি রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ একাধিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সারস্বত উৎসব দু হাজার পঁচিশ আজকে খুঁটি পুজোর মাধ্যমে তা শুরু হলো এবং এরপর ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি প্রথম আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হবে। ছাব্বিশ তারিখে প্রথম আমাদের বসন্তে বসে আঁকা হবে পাঁচটি বিভাগে। ছাব্বিশে জানুয়ারি দাবা প্রতিযোগিতা শুরু হবে, ওপেন এবং বিভাগীয় দাবা। নর্থ বেঙ্গলের সমস্ত জায়গা থেকে এবার আমাদের দাবাড়ুরা আসবে আমাদের টুর্নামেন্টে। তারপর সাতাশ তারিখ থেকে শুরু হবে ডবল ক্যারাম প্রতিযোগিতা, হ্যাঁ একদম ম্যাচ বোর্ডে ডবল ক্যারাম প্রতিযোগিতা ষোলো দলীয়, সেটা সাতাশ তারিখ থেকে প্রেস ক্লাবে শুরু হবে। তারপর এক তারিখে আমাদের পুজোর উদ্বোধন হবে, এক তারিখে পুজোর উদ্বোধন হবে এক তারিখ সন্ধ্যাবেলা। সেদিন তারপরে নাচের কম্পিটিশন থাকবে, তারপর বিশিষ্টজনদের আমরা সংবর্ধনা দেব এবং তারপর দুই তারিখে আমাদের পুজো হবে। আমাদের ধূপগুড়ি প্রেস ক্লাবের পুজো দুই তারিখ হবে, দুই তারিখ দুপুরে, এবং তারপর খিচুড়ি বিলি হবে। দু তারিখে আমাদের বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, নাচ গানে ভরপুর বিকেল এবং সন্ধ্যা থাকছে। তারপর তিন তারিখে সকাল থেকে আবৃত্তি কম্পিটিশন এক পাশে শুরু হবে, এক পাশে রক্তদান শিবির, স্বাস্থ্য মেলা এবং তারপরে কেক তৈরির প্রতিযোগিতা, আমাদের ফটোগ্রাফি কম্পিটিশন থাকবে। আমাদের এখানে এবার একটা নতুন জিনিস আমরা করছি, সাজাও যতনে, সেটা থাকবে, যেখানে মেকআপ আর্টিস্ট এবং মডেল দুজনকেই আমরা পুরস্কৃত করব। এবং তিন তারিখে সন্ধ্যাবেলা আমাদের এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে সমস্ত কম্পিটিশনের। এবং তারপর আবার ইন্ডিয়ান আইডল বা আমাদের সর্বভারতীয় যে এ রয়েছে বিভিন্ন রকম রিয়েলিটি শো, সেখানকার সেরা মানের শিল্পীদের নিয়ে আমরা তিন তারিখ সন্ধ্যাবেলা আরও একটা জমজমাট রঙিন বর্ণময় অনুষ্ঠান করব।